আল্লামা আজিজুল হক সাহেবকে জঙ্গির মদতদাতা বলা হয়েছে। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবকে এখন যে একটা বক্তা আছে মামুনুল হক, কি হক? মামুনুল হক, তার আব্বা শাইখুল হাদিসকে বলা হয়েছে মদতদাতা, তিনি ছিলেন জঙ্গির মদতদাতা। এই জন্যে খেলাফত মজলিস বিভিন্ন বড় বড় কওমের বড় বড় আলেমরা আজকে ঢাকাতে দেখলাম সাংবাদিক সম্মেলন করতেছে। যমুনা টিভি একটা নিউজ করেছে, যমুনা টিভির সাংবাদিককে ক্ষমা চাইতে বলা হয়েছে। আমরাও বলি এই সাংবাদিক ক্ষমা চাইতে হবে। হলুদ সাংবাদিক, নীল সাংবাদিক, কোরআন বিদ্বেষীগুলি শুধু আলেমদের কথা খুঁজে বেড়ায়, ঠিক কিনা বলেন? আমরাও প্রতিবাদ করি। তবে মামুনুল হককে আমি বলতে চাই, ভাইজান আপনার তো গর্জন অনেক সুন্দর, আপনি অনেক গর্জন দিয়ে কথা বলতে পারেন। যখন আল্লামা দিলওয়ার হোসেন সাঈদীকে যখন ধর্ষণকারী যখন মামলা দিল, ধর্ষণকারী বানালো, তখন আপনারা কওমির কোন আলেমরা তখন একটা প্রতিবাদ করেন নাই, ঠিক কিনা? আমরা প্রতিবাদ করেছি। আপনার আব্বা যখন জেলখানার ভেতরে ছিল, জননিরাপত্তার মামলা দিয়া এই আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী বগুড়ার বনানীতে গর্জন দিয়ে কথা বলেছে, ঠিক কিনা বলেন? আল্লামা সাঈদীকে প্রশ্ন করা হয়েছে, হুজুর আলিয়া মাদ্রাসা কেমন চোখে দেখেন, কওমি মাদ্রাসা কেমন চোখে দেখেন? সাঈদী সাহেব বলেছে, আলিয়া এবং কওমি আমার দুই চোখের মতো। আলেমদেরকে যখন ধর্ষণকারী বানায়, তখন যদি সমস্ত কওমি সমস্ত আলিয়া পীর মাশায়েখ যদি হুঙ্কার দিত, আজকে মরহুম মকবুল সাইকুল হাদিসকে মরার পরেও এই কথা বলতে সাহস পেত না, ঠিক কিনা বলেন? অনেক হুজুর পাওয়া যায় জালেমদের সাথে হাত মিলাই, মুফতি সাহেবগুলি হাত মিলাই, অবাক লাগে আমার। যখন আলেমদেরকে ধরে, এক আলেমকে যখন ধরে আর এক আলেম তখন তালি মারে, ঠিক কিনা কথা বলেন না কেন? আমার ভাইরা, সময় এসেছে ঐক্যবদ্ধ হওয়ার। কি হওয়ার? ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। আর কাদা ছোড়াছুড়ি করলে হবে না। যখন আফগানিস্তানে যখন আমেরিকা হামলা করলো, তখন জঙ্গলের ভেতরে আলিয়া, কওমি, পীর, মাশায়েখ, লল, গোল টুপি, খাটো টুপি, চোকা টুপি, পাঁচকল্লি সব এক জায়গায়। যা কালেম আর কালেমকে মুখে নিয়ে কান্দেন।
এক আলেম আর এক আলেমকে চুমা খায়। আলেমরা তখন বলল, ভাই রে ভাই, জালেমদের অত্যাচারে এখন সবাই জঙ্গলে আসছে, আমরা এখন সবাই ঐক্যবদ্ধ হয়েছি। এই ঐক্যবদ্ধ যদি আমরা আগেই হতে পারতাম, আফগানিস্তানের এই করুণ পরিস্থিতি হতো না। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমরা তো শক্তি দিয়ে জয়লাভ করি না, আমরা জয়লাভ করি ইমানের বলে বলিয়ান হয়ে। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলছে, ওয়ালা তাহিনু, পড়েন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। সুবহানাল্লাহ বলেন। নবী আপনি ভয় পাবেন না, আপনি হতাশা হয়ে যাবেন না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, মনোবল হেরে ফেলে দিবেন না, চিন্তিত হবেন না, আপনি বিজয়ী হবেন। কে বিজয়ী হবে? কোরআন প্রেমিকরাই বিজয়ী হবে। কারণ আমরা কোরআন ধরবো, আমরাই জান্নাতে যাব। আর যারা কোরআন ধরবে না, রশি ধরবে না, ওরা কোনোদিন জান্নাতে যেতে পারবে? যেতে পারবে? ওরা জান্নাতে যেতে পারবে না। কারণ আল্লাহ পাক একটা রশি দিয়েছেন, সেই রশির নাম হলো কি? এই রশির নাম হলো কোরআন। আমার দেশের মানুষের কমন সেন্স বলতে কিছু নাই, মানুষ বোঝে না। হারে নবীর চাচা আবু লাহাব জাহান্নামে যাবে, আপন চাচা আবু লাহাব, আপন চাচা আবু তালিব, যে আবু তালিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কম ভালোবেসেছেন নাকি? আমার রসুলে রসুলকে এত ভালো আবু তালেব বেসেছেন, এত ভালোবাসছেন, রসুলকে ভালোবাসলেই জান্নাত পাওয়া যাবে না। ফাত্তাবিউনি, রসুলকে অনুসরণ করতে হবে। ভালোবাসলে জান্নাত হবে না। আমরা তো রসুলকে কত ভালোবাসি। ইয়া নবী সালামু আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। আছে না? এক মাহফিলে গেলাম, মিলাদ মাহফিল, সুন্দর কণ্ঠতে মৌলভী সাহেব মিলাদ পড়াতেছে। বিশাল বড় জিলাপির পোটলা, ইমাম সাহেব এরকম কোটির পকেটে জিলাপি গুলি গোপনে গোপনে ভরাচ্ছে। মসজিদ সাহেব দেখে ফেলে বলতেছে, মৌলভী সাহেব ভালো হচ্ছে না, ইয়া নবী একটু পরে ইমাম সাহেব আবার সুর দিয়ে বলতেছে, চুপি চুপে থাকিবেন ইয়ারো ভাগ আপনি পাইবেন ইয়া নবী। এই রকমের মিলাদ যদি কিয়ামত পর্যন্ত পড়া হয় কোনো লাভ হবে নাকি? লাভ হবে নাকি? মুসলমানেরা কেন বোঝেন না? কেন বোঝেন না? বিশ্ব নবীর চাচা যেখানে জাহান্নামে যাবে, বিশ্ব নবীর চাচা যেখানে জাহান্নামে যাবে, সেখানে আমার আব্বার কোথায় অস্তিত্ব আছে? থাকারই কথা নয়, থাকারই কথা নয়। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা যখন আবু তালিবকে জাহান্নামী বলতো, আল্লাহর নবী চোখের পানি রাখতে পারতেন না, চোখ থেকে দর দর করে পানি পড়তো। আর বলতো, আমার সাহাবীরা, আমার চাচা আবু তালিবে এইরকম করে আমার সামনে বলো না গো, আমার চাচার ব্যাপারটা আল্লাহর কাছে ছেড়ে দাও, আমার চাচা আমাকে কম ভালোবাসে নাই, আমার বাবার আমার ভালোবাসা কোনো পাই নাই, আমার আব্বা মরে যাওয়ার পর আমি আমার চাচার বুকে লালিত পালিত হয়েছি। আমার বয়স যখন পাঁচ বছর বাবা মারা গেল, আমার বয়স যখন সাত বছর আমার দাদা মারা গেল, আমার চাচা আমাকে নিজের ছেলে নিজের ছেলে আমি কি এত ভালোবাসেন নাই যত ভালোবেসেছেন আমাকে, এত ভালোবেসেছেন এই আবু তালেব আমার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবেসেছেন। এত ভালোবাসার পরে রাসূলুল্লাহ বললেন, আমার চাচা আমাকে যা ভালোবেসেছে সাহাবীরা, এত ভালো কোনোদিন তোমরা কি আমাকে বাসতে পারবে না? কি বলো, এত ভালো তোমরা আমাকে বাসতে পারবে না। আমার চাচা আমাকে শুধু কান্দের উপর করে নিয়ে গেছেন, আমার চাচা আমাকে কোথায় মিশর কোথায় ইরাক আমার কান্দের উপর করে নিয়ে গেছে। আমার চাচার আমি বুকের উপরে উঠিয়েছি, আমার চাচার কান্দের উপরে আমি উঠেছি। আল্লাহ দেখলেন আমার আবু তালিবকে জাহান্নাম কোথায় দিবে আল্লাহ রাব্বুল আলামিন। সব জায়গাতে আমার নবীর সাথে স্পর্শ লেগে আছে, জাহান্নাম কোথায় দেওয়া যায়? আল্লাহ রাব্বুল আলামিন শুধু দেখলেন আবু তালিব সব জায়গাতে নবীর সাথে স্পর্শ লেগে আছে, শুধু পায়ের তালুটুকুন দিয়া নবীর সাথে স্পর্শ লাগে নাই। এই জন্য আল্লাহ দেখলেন আবু তালেবের পাটা শুধু তালুটা খালি, এইটা দিয়া আমার নবীরা স্পর্শ করে না। এই জন্য নবী শুধু আবু তালেবের ওই খালি জায়গাতে জাহান্নামের একটা আল্লাহ স্যান্ডেল পরায়া দিবে। আবু তালেবের মাথার মগজগুলি গলতে থাকবে। তাত্তালিউ আলাল আফিদা। আল্লাহ পাক বললেন, জাহান্নামের আগুন যদি কারো লেগে যায় পায়ে, সাথে সাথে তার কলিজা পুড়ে ছারখার হয়ে যাবে।
আমার ভাই আবু তালিব বলবে, আমার চাইতে বোধহয় কঠিন শাস্তি আর কাউকে দেওয়া হচ্ছে না। অথচ বিশ্বনবী বললেন একে সব চাইতে কম আযাব দেওয়া হবে। আমার ভাইরা, নবীর আপন চাচা আবু তালিব এত ভালোবেসেছেন, বুকে নিয়েছেন, মাথায় নিয়েছেন, কাঁধে নিয়েছেন, একদিন ছাড়া ঘুমান নাই, বুকে নিয়ে ঘুমেছেন। যেই নবীকে ভালোবাসার কোনো কমতি ছিল না, সেই নবীর চাচা এত ভালোবাসার মানুষ জাহান্নামে যাবে, কারণ একটাই, এই মানুষটাও এই রশি ধরে নাই। কি ধরে নাই? রশি ধরে নাই। রশি ধরলেই জান্নাত, রশি ধরবেন না জান্নাত পাওয়া যাবে না। রশি ধরতে হবে। কি ধরতে হবে? রশি ধরতে হবে। আজ তো আমরা কোরআন ছেড়েছি, কোরআন ছেড়ে দিয়ে আজকে হাজার রকমের জি বাংলা স্টার জলসা ধরেছি, ঠিক কিনা বলে? ঠিক কিনা বলে?